হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে অনেক ভালো আছি। কেন বলো তো? কেন কেন কেন? তার একটা মাত্রই কারণ, আজকে আমার বার্থডে। তো আজকে তোমাদের সাথে আমার বার্থডে ব্লগই শেয়ার করব। এখানে কোনো কেক টেক কাটবো না, কারণ আমার কোনো ইন্টারেস্ট নেই কেকের প্রতি। আমার ভালোই লাগে না ছোটোবেলাতে কেক কাটতে, বাট আমার বাবা জোর করে আমায় কেক কাটে। বাট এবার হচ্ছে না, এবার আমি কোনো কেক কাটবো না। কিন্তু আজকে কী করবো না করবো সবই তো সেরকম। আর ডক্টর দেখানো আছে, মানে বার্থডের দিনও মিস নেই, ডক্টর দেখাতে হবে, কোনো ব্যাপার না। আর ডক্টর দেখিয়ে নেবো, তারপরে তাদের শেয়ার করবো কী করে না করি। খেয়ে টাটা। তো মা এখানে সকালে পুজো দিচ্ছে, বাড়িতে দিতে পারলো না আমার জন্য পুজো, কালকে দিয়ে এসেছিল, তো এখানে আছি বলে তো এখানে পুজো দিচ্ছে। এখানে সকালে কতটা ফুল তুলেছে, বেলপাতা কোথায় পেলে? তুলসী পাতা, সরি, ওইখানে তুললে?
হুম, যে গাছ বসিয়েছিল।
আচ্ছা, তো যাই হোক, এখানে মা পুজো দিচ্ছে। আজকে এখানকার পুজো তোমরা দেখতে পাবে, বাড়ির পুজো আর না। বাড়ি আজকে আমরা যাব, বিকালবেলা বাড়ি যাব। তো মা ওখানে ঠাকুরকে দিচ্ছে, তোমাদের দেখালাম। তো মা ঠাকুরকে দিক, আর আমি ঝপঝপ করে রেডি হয়ে নিই, কারণ আমাদেরকে বেরোতে হবে ডক্টর দেখানোর উদ্দেশ্যে। তো চলো ডক্টর দেখানো যাক। তো আমরা এখানে বেরিয়ে গিয়েছি, আর তোমাদের দাদা ধরে পাকড়িয়ে এনেছি।
হ্যাঁ হ্যাঁ।
তো যেমন রুমাকে ফেলে এসেছি pinki, রুমাল খাটের উপরে।
কি বলছিস? হ্যাঁ, তোমার ব্যাগে না? না নেই, তুমি নিয়েছো।
এটা স্টেশন ছিল না কি ছিল?
বক বক করছে। আর এই যে মা, আমরা সবাই মিলে যাচ্ছি আজকে।
এটা স্টেশনই ছিল মনে হয় নাকি? না
হ্যাঁ
আমরা ইস,
ওখান দিয়ে পার্টি ছিল।
হ্যাঁ হ্যাঁ ছিল অনেকদিন আগে।
বিশাল বকে এরা, আমার থেকে বেশি বকে।
আমি তো সে হয়ে থেকে দেখছি এরকম।
তোমরা বলো।
তারপরে কি বললো কি ও বাবা না,
বললাম না, তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট,
আরে আমাদের তিন হাজার পাঁচশো তো নিয়ে নেছে।
তিন হাজার পাঁচশো নিয়ে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি ঠাম্মির কাছে, ঠাম্মির জন্য খাবার দাবার নিয়েছি ব্যাগের মধ্যে। আর তো চলো ঠাম্মির সাথে দেখা করতে ভাবছিলাম না যদি যাই তাহলে ঠাম্মি একদম আসতে রাখবে না আমাদের একদম। আর ওখান থেকে দেওরও ফোন করছে, তো চলো গিয়ে দেখাচ্ছে। তোমার ঠাম্মিদের বাড়ি দেখেওছো কেমন কি, চলো তারপর আমরা ঘুরতে যাবো। কি মজা, লালা লালা, তাই তো? এই কিছু বলে না, বাজে। হ্যাঁ, আমার কাকিমা এটা। এই তো এখন এলাম, ভালো আছে তো?
এই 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 প্যাকেটে আম ধরবে, এই
কোন
আমটাম কিচ্ছু নিয়ে যাবো না, কিচ্ছু নিয়ে যাবো না, না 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 বাবা কোনো।
বাড়ির বাড়ির এই গাছের আম। এই না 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 না, ওই ওই বাবা এ করেছিল। না না না, এই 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 আম। ও মা, মা
আর এখন নিয়ে যাওয়া মুশকিল, এখন কি করে নিয়ে যাবো আমি?
কোথাও ঠাকুর বাড়িতে গেলে ঘুরতে পারে। এখানে এখানে pinki
কি বলছে মনে দেখেছি তো, সেটাই তো ভাড়া থাকতে বলতে কেন, ভাড়া থাকতে কাদের বলে, যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসে তাদের ভাড়া থাকে। কিন্তু আমাদের কোনোদিন এসেছিলাম বলো, কেন ব্যাপার?
বলে ভাড়া কোথায় ভাড়া রয়েছে
ওই ঢুকে বসেছিলাম, এই এত রোদ ছিল, ও তখন শীতকাল ছিল মনু।
Pinki?
হ্যাঁ বের ঢুকবা না এখানের মধ্যে, ঘুরে নেই খানিকটা, এ দাঁড়া।
কোথাও যদি গেস্ট হাউস ফাউস যদি করে।
আরে বললে করে দেবে। তো ফাইনালি আমরা টাকি গেস্ট হাউস চলে এসেছি এই রোদে। আমার মার দোষ, আমার মার দোষ সব, আমার মা বলছে আসবে, আর এমনি তো ঘেমে ঘেমে একদম শেষ। তো চলো এই রোদ্দুরে ঘুরে কীরকম কি ফিল হয় তোমাদের সাথে শেয়ার করবো। খেয়ে জানি এখানে পাখা দিয়েছে। ও মা মা মারে দাও ব্যাগের নিচের দিকে।
এই সাদা জড়ির মধ্যে নাকি?
হুম কোথায় নেই, চলে যাচ্ছিল আমার ওষুধটা নেই। না প্রেসক্রিপশন নেই তো, শুধু দেখো ওষুধ তো দেখো এবার কোন না বিল বিল
ওদের বিলটা রেখে দাও, এইসব টাকা সব বোর্ডে জমা দিতে হয়, এইসব বিল ফিল না দেখালে তো অনেক পয়সা পাবো তোর কাছ থেকে।
অসব।
এই ট্রেনটা লকডাউনের থেকে দাঁড়িয়ে এখানে, লকডাউনের থেকে সে লক, হ্যাঁ না ও এমনি ওই বাড়িতে কেউ যায় না তো, মানে কোনো ট্রেন চলে না ওতে। সেই লকডাউনের সময় এই জায়গায় পড়ে।
টাটা মনো মাটিতে পড়ে এসে গেছে। কেন বস ওদের নাও মনো টাটা।
আজকে সারাদিন এত পরিমাণ রোদ বেড়েছে তোমাদের কি বলবো, মানে দেখতে পাচ্ছ কি অবস্থা চোখ মুখের হয়ে গিয়েছে।
আমি মা আমাকে যা।
মাও ঘুরতে যাওয়ার নাম ভুলে, ও ঘুরতে যাওয়ার এই দেখলে তাও ঘুরতে যাবে, কোনো ব্যাপার না।
হ্যাঁ,
রোদে সেদ্ধ হয়ে শুধু ঘোরো। আর জল কিনে কিনে মানে অর্ধেকটা শেষ হয়ে গেছে। তোমার দাদা বেরিয়ে গিয়েছে ওই লেবু মারুতিপুর স্টেশনে লেবে গিয়েছে, আর আমরা লেবুতলা লেবেছি, তাকাতে পারছি না এত রোদ। তো যাই হোক, আর সব দোকানপাট সব বন্ধ, একদম সব বন্ধ। তো যাই হোক চলো বাড়ির দিকে রওনা দিই, এনার্জি পুরো একদম শেষ, খতম। তো চলো যাওয়া যাক। হ্যাঁ ডান্ডি ছিঁড়ে ফেলেছে ব্যাগের, খেয়ে তো কাজ পাচ্ছে না। ইস, তার ডান্ডি মান্ডি ছিঁড়ে বসে আছে, কাজ নেই খেয়ে দে। আমরা এলাম আর নৌকো ছেড়ে দিল, এখন ও দু বছর পাঁচ মিনিট তারপর নৌকো আসবে। পা দোলাই বসে বসে ছাড়া
বলছি তাড়াতাড়ি ঘুরে চলে আসিস।
আর হবে না বলেছে, বলে একটু বসে হাওয়া খাও। জলে গায়ের রং কিরম হয়ে যায় কোন কল, ওই জন্য চান করি না।
এবারে চলে এসছে, ভালো করে ভিডিওটা করতে পারছে, এবারে চলে এসছে ওরা।
নৌকা আসছে না নাকি?